তো খুব জোরে এখন বৃষ্টি পড়ছে আর আমরা পৌঁছে গেছি মডেল ভিলেজে। মডেল ভিলেজ হলো একটা দারুণ অভিজ্ঞতা। মডেল ভিলেজে ঢোকার পর আমরা ছোট ছোট মিনিচিয়ার পুরো গ্রামের দৃশ্যগুলো দেখতে পেলাম, যেটা হাতে বানানো। তোমরাও দেখতে পাচ্ছ খুব সুন্দর করে বানানো হয়েছে, একদম নিখুঁতভাবে, আর সবার মন ছুঁয়ে নেবে যখনই তোমরা এই মডেল ভিলেজে আসবে। Cotswold এর মডেল ভিলেজ অতি অবশ্যই তোমরা যেও, যদি তোমরা UK তে কেউ থেকে থাকো তো এই মডেল ভিলেজ কিন্তু অতি অবশ্যই একবার ভিজিট করো। Cotswold কিন্তু অতি অপূর্ব আর খুবই সুন্দরতম জায়গা, এত সুন্দর এত সুন্দর, মনকে পুরো ছুঁয়ে যায়। যারা এই সুন্দর মডেল ভিলেজটা তৈরি করেছে তাদের তারিফ না করে থাকতে পারছি না। এত সুন্দরভাবে বানানো হয়েছে, দেখে মনে হচ্ছে যেন একদম রিয়েল। গ্রেট ব্রিটেনের অধিকাংশই বাড়ি কিন্তু এরকমই, যেরম ধরমটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর উপরে যে টালির মতো দেখতে পাচ্ছ, আমরাও কিন্তু প্রথম প্রথম ভেবেছিলাম এগুলো হয়তো টালি হবে, কিন্তু অ্যাকচুয়ালি না, এগুলো টালি না, এগুলো কোনো পাথর বা কোনো কিছু দিয়ে তৈরি করা, এমনভাবে তৈরি করা যে টালি দেখতে লাগে, বাট টালি না, একটা অন্য একদম মানে অন্য রকমের পাথর বা কিছু একটা হবে, জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো তো অতি অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। দারুণ কিন্তু দেখতে লাগছে প্রত্যেকটা বাড়ি। আর এখানে একটা দূরবীনের মতো দেওয়া ছিল কিছু, সেটা দিয়ে কিন্তু যখন আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি তখন কিন্তু জিনিসটা মানে এই ঘরগুলো আরও অনেক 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 বড় লাগছে। এই যে এখানে ক্রসটা তোমরা দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু মিউজিকও হচ্ছিল, নিচে নিচে পুরো চার্চের মতো বা মিনস্টারের মতো করা ছিল, যেখান থেকে মিউজিকও বাজছিল, যেটা শুনতে খুব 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 দারুণ লাগছিল। আর গ্রেট ব্রিটেনের আরেকটা জিনিস যেটা বলবো সবথেকে সুন্দর, সেটা হচ্ছে পুরো সবুজে ঘেরা। আর ওরা প্রকৃতি প্রেমী, মানে প্রকৃতিকে ওরা প্রচণ্ড ভালোবাসে। চারি জায়গা তুমি যেখানেই দেখবে, তোমরা যেখানেই দেখবে না কেন, চতুর্দিক কিন্তু পুরো সবুজে ঘেরা।
তো রোদ আর বৃষ্টির খেলা বারবার চলছিল, কখনো রোদ উঠছিল, কখনো বৃষ্টি পড়ছিল। আমাদের ভাগ্যটা খুব ভালো, যখন আমরা এই মডেল ভিলেজে ঢুকেছিলাম তখন বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি, তারপর আবার হঠাৎ করে রোদ উঠে গেল। আর যতক্ষণ আমরা ওখানে ঘুরেছি, এক থেকে প্রায় 1.5 ঘন্টা আমাদের ঘুরতে লেগেছে ওখানটা, ততক্ষণ কিন্তু রোদ ছিল এবং আমাদের দেখা যেই হয়ে গেছে তখনই কিন্তু আবার বৃষ্টি নামতে শুরু করেছে আর খুব জোরে বৃষ্টি পড়ছিল।
Miniature landscape exhibition.
এই বৃষ্টিটা যদি আগে পড়তো তাহলে কিন্তু আমরা দেখতে পেতাম না। খুবই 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 ঈশ্বরের কৃপা যে আমরা দেখতে পেয়েছি, খুব ভালোভাবে দেখতে পেয়েছি।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ miniature হাউসগুলো ছোট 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 ছোট। এটাগুলো হলো মডেল ভিলেজ।
যেই না আমাদের দেখা শেষ হয়েছে অমনি বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। এত জোরে বৃষ্টি যদি আগে পড়তো তাহলে কিন্তু আমরা দেখতে পেতাম না। এখন আমরা একটা শেডের নিচে দাঁড়িয়ে রয়েছি আর এখান থেকে আমরা বৃষ্টিটাকে উপভোগ করছি। তার আগে রোদ উঠেছিল, তো ভালোই লাগলো। আর আমার বরের হাসি দেখছো কি, খুব আনন্দ পাচ্ছে ও, যেহেতু আমাদের দেখা হয়ে গেছে। আর এখন আমরা বাসের দিকে রওনা দিয়েছি, যে বাসে করে আমরা এসেছিলাম Cotswolds. তো মডেল ভিলেজ থেকে বেরিয়ে আমরা আমাদের বাসটাকে খুঁজে বেড়াচ্ছি যে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে কে জানি। তো খুঁজে বেড়াচ্ছি এখন বাসটা কোথায় দেখি।
তো ফ্রেন্ডস পৌঁছে গেছি এখন বারফোর্ডে। দেখতে পাচ্ছ এই মুহূর্তে বারফোর্ডে দাঁড়িয়ে রয়েছে। বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে, এখন ঝলমলে রোদ উঠেছে। আমাদের বৃষ্টিটা সেরকম ভাবে ডিস্টার্ব করেনি, আমরা যথেষ্টই দেখতে পেয়েছি। মানে বৃষ্টিটা হচ্ছিল আবার থেমে যাচ্ছিল। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বারফোর্ড আর Cotswolds বারফোর্ড এটা। তো এটাই আমাদের লাস্ট স্টপেজ, এরপরে আমরা বাসে উঠবো। দেখতেই পাচ্ছ সুন্দর একটা গ্রামীণ ব্যাপার, এখানকার হিসাবে গ্রাম তো খুবই সুন্দর। সবাই টুরিস্টরা দেখছো এখানে ঘুরতে এসে। এখানে মার্কেট আছে, বারফোর্ড মার্কেট, সামনের দিকে রয়েছে মার্কেট।
চলো দেখি কিছু কেনা যায় কিনা। আর এই বাড়িটা দেখছো, এই ঘরটা পুরো একদম ঘিরে দিয়েছে সবুজ পাতাতে, পুরো গ্রিন সবুজ পাতা, আর চারিদিকে দেখতে পাচ্ছ ফুল দিয়ে কি সুন্দর করে সাজানো রয়েছে। এখানে একটা জিনিস দেখতে পেলাম যে এখানে সবুজে ঘেরা আর বিস্তীর্ণ এলাকা জুড়ে হচ্ছে খালি মাঠ আর মাঠ আর ক্ষেত জমি যেটা বলে, তো খুবই সুন্দর। আর এক একটা বাড়ি এক এক রকম ভাবে ডেকোরেট করা, তো খুবই ভালো লেগেছে আমার Cotswolds. তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ ফ্রেন্ড, দুই দিকে রাস্তা গেছে, এদিকে লেফট সাইড এদিকে রাইট সাইড, দুদিকেই যাওয়া যায়। মার্কেট একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে মার্কেট রয়েছে বড়। চলো যাবো আমরা কোন দিকে ডিসাইড করিনি, চলো দেখতে থাকো ভিডিও। আচ্ছা, এই হলো বারফোর্ডের রাস্তা, মার্কেট দেখতে পাচ্ছ।
Right, so
তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এটা হচ্ছে বারফোর্ডের মার্কেট। পাচ্ছি এখন বারফোর্ডের রাস্তাতে ঘুরে বেড়াচ্ছি, মার্কেটে ঘুরে বেড়াচ্ছি। এটাই আমাদের লাস্ট স্টপেজ এবং এরপর আমরা ফেরত যাবো ইলফোর্ড। তো যেখানে পিক আপ পয়েন্ট সেখানেই নামিয়ে দেবে। তো এতক্ষণ ধরে তো বৃষ্টি হচ্ছিল, তার জন্য সানগ্লাসটা বার করিনি, কিন্তু এখন দেখছি যে আবার রোদ উঠেছে আর ঝলমলে রোদ উঠেছে পুরো।
বারফোর্টের এই ঘরগুলো কি অভিনব আর কি সুন্দর, অনেক প্রাচীন আর অনেক পুরাতন এই ঘরগুলো। আর ঘরের বাইরে দেখতে পাচ্ছ কি সুন্দর টেবিল আর চেয়ার কি সুন্দর পাতা হয়েছে। সকালবেলা উঠে এরা নিশ্চয়ই কফির মগটা হাতে নিয়ে আর সূর্যটাকে দেখতে দেখতে খুব এনজয় করে সকালবেলা। খুব খুব দারুণ লাগে। কাশ যদি আমাদের ইন্ডিয়া এরকম হয়ে যেত তো খুব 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 দারুণ লাগতো।
তো এটা হলো স্মৃতিসৌধ। এটা হলো সেসব মানুষদের জন্য যারা যুদ্ধে প্রাণ হারিয়েছিল। এখনও তাদেরকে ফুল অর্পণ করা হয়, তাদেরকে মনে করা হয়, যেটা খুবই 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 সুন্দরতম একটা ব্যাপার।
যাদের ডিপ্রেশন আছে, ডিপ্রেশন বলে এখানে মনে হয় না কারোর কিছু থাকবে। পুরো সবুজে ঘেরা এবং কত বসার বেঞ্চ, মানে এখানে এলে তো এমনি মন ভালো হয়ে যাবে মানুষের। পথঘাট দেখে, বাড়িঘর দেখে, রাস্তাঘাট দেখে। আর যারা থাকে তারা তো আমার মনে হয় সব থেকে বেশি সুখী এখানে। খুব সুখী মানুষেরা বারফোর্ডে থাকে। খুব সুন্দর লাগছে আমার, যত এগোচ্ছি তত মানে স্বর্গ খুঁজে পাচ্ছি। দেখো কি সুন্দর। এর মাঝে মাঝে দেখেছো সামনে ঠিকই একদম ফুল গাছগুলো রয়েছে, ছোট ছোট গোলাপ, কোথাও কাগজ ফুল দেখতে পাচ্ছি। এই বাড়িটার সামনে যেমন লাল ফুল আছে। পরে উঠলাম, এবার ফেরত যাচ্ছি। দেখতেই পাচ্ছ ওই সাইডে পাহাড়টা রয়েছে, পাহাড় বলবো না, ওটা হাইল্যান্ডস। তো এখানে একটা উঁচু নিচু ব্যাপার আছে। এতে দেখতে পাচ্ছ আমার বরমশাইকে কেমন ঘুরছে, কেমন লাগছে, কতটা ভালো লাগছে।
খুব ভালো হচ্ছে, খুব ভালো লাগছে, খুব ভালো চলছে।
আর বারফোর্ডে এসে কেমন মানে ঘুরলে,
Cotswolds এখনো তো ঘোরা চলছে, দারুণ চলছে, দারুণ
জোরে বল একটু।
দারুণ লাগছে।
তো অনেকক্ষণ হাঁটাহাঁটির পর একটা পেয়ে গেছি চেয়ার, যেখানে বসে পড়েছি। আর বসে পড়ে তো উঠতে ইচ্ছা করছে না, হাত পা ছুটছিলাম, বিরাট আনন্দ লাগছিল, কারণ এত সুন্দর হাওয়া বইছিল, এত সুন্দর পরিবেশ যে মনটা একদম ফ্রেশ হয়ে গেছিলো, মন মাইন্ড দুটো ফ্রেশ হয়ে গেছিলো।
তো এখন নিচের দিকে নেমে যাচ্ছি, উপরের দিকে উঠলাম, অনেকক্ষণ বসলাম, উঠতে ইচ্ছা করছিল না, এত সুন্দর জায়গা। তো রাইট সাইডে গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম রাইট সাইড আর লেফট সাইড দুটো রাস্তা রয়েছে। তো আমরা রাইট সাইডে গেছিলাম, এখন যাচ্ছি লেফট সাইডে। তো চলো দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ জুতোর দোকান এটা, এটা দেখতে পাচ্ছ হ্যান্ডব্যাগ।
তো ঘোরা শেষ হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। মনটা তো খারাপ হবেই, কিন্তু না, অনেক এনজয় করেছি, অনেক ঘুরেছি। এবার খুঁজছি বাসটা কোথায় রয়েছে, যেই বাসটা পাবো সিধা বসে পড়বো। আর এখন প্রায় 5:30 6টা বাজে, আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মানে ইলফোর্ড পৌঁছাতে পৌঁছাতে বেজে যাবে প্রায় 9:30 9টা এরকম। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।